এগুলো হচ্ছে মেহেদি পাতা। এগুলা চুলের মেহেদি পাতা চুলের জন্য অনেক উপকারী, সেই জন্য আমি ফার্স্টে মেহেদি পাতা নিয়ে নিলাম। চুলের একটা হেয়ার প্যাক বানাবো, সেজন্য এখন আমরা খুঁজতেছি হচ্ছে কেশরাজ পাতা, যেগুলা গ্রামে কালাগুনা বা কালাগুনা পাতা বলা হয়, আমরা সঠিকটা জানি, এখানে আপনারা দেখলে বুঝবেন। ফুল হচ্ছে যেটা সাদা ফুল আর একটু ধরতে কাটা কাটা লাগে, ওইটাই হচ্ছে কেশরাজ বা কালাগুনা গাছ। আর অন্যগুলা হচ্ছে শাক, যেগুলোকে আমরা খেতে চালি শাক বলি, আপনারা কি বলে আমরা জানি না। এখানে আমরা এগুলা খুঁজে খুঁজে নিচ্ছিলাম। এগুলা পাইছি আমরা রাস্তার পাশে হাঁটলে এগুলা পাওয়া যায়। একটু সুন্দর করে ধুয়ে তারপরে এগুলাকে এগুলাকে একটু কষলাই রসগুলা নিয়ে আমরা এখন মেহেদি পাতাগুলা ব্লেন্ডার করছি, এগুলোতে এখন মিশাই দিব। সাথে থানকুনি পাতা থাকলে থানকুনি পাতা দিলে আরও ভালো হয় চুলের জন্য। এইগুলো দিলে চুল হচ্ছে মজবুত হবে, গোড়া শক্ত হবে, নতুন চুল গজাবে। এখন হচ্ছে এগুলো আমি মেথি ভিজাইতে দিছিলাম, মেথির পানি দিব, মিশাই দিব মেথির পানি। আর যেগুলো থেকে যাবে এগুলা হচ্ছে আমি আমার একটা চুলের টোনার আছে এখানে মিশাই দিব, যেটা আমি রাতে ব্যবহার করি চুলে। এটাতে মেথিগুলো রেখে দেবো, মেথি চুলের জন্য অনেক ভালো, সেই জন্য। এগুলো হচ্ছে আমার চুলের, যেগুলো আমরা আমি রাতে দিই চুলের টোনার। এগুলো ফেলে না দিয়ে এখানে রেখে দিলে এগুলো আরও ভালো হবে, সেজন্য আমি ফেলে দিচ্ছি না। আবার শেষ হয়ে গেছে, আমি আবার বানাইতে হবে, তাও একটু ভিডিওতে নিচ্ছিলাম। যে কোনো একটা তেল মিশাইলেই হবে মেহেদি বাটা এগুলোর সাথে। আর যারা চুলে কালার করতে চায় তারা এগুলোর সাথে পেয়ারা পাতা আর লেবুর রস বা লেবু পাতা মিশিয়ে দিলে অনেক রং আসে, চুলেও হালকা রং লাগে দেখতে। এগুলো হচ্ছে আমার চুল চুল।